দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু রয়েছি আফতাবগঞ্জ হাটে, তবে একেবারে কিন্তু শেষ পর্যায়ে রয়েছি। আর আজ ছিল ৪ মার্চ 2025 মঙ্গলবার। আর এ হাট কিন্তু বসে শনিবার মঙ্গলবার, আর আজ মঙ্গলবার, উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আর এই যে আমাদের সামনে দেখতেছেন যে বেশ কিছু বকনা বাছুর গরু, আর এই বাছুরগুলি কিন্তু কালেকশন করেছেন আমাদের শামীম ভাই।
দুটার দাম করে 36,000, তিনটা করে 35 দাম।
শামীম ভাই, শামীম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ভালো আছেন না? আচ্ছা, একেবারে তো হাট শেষ।
হ্যাঁ ভাই, আর শেষ ভাই।
আচ্ছা, এতগুলা গরু এক জায়গায় জড়ো করে আমার দ্বারাই একটা প্রতিবেদন করার কারণটা বলেন তো।
ভাই দর্শকে যারা আছে, মানে বাছুর যারা পোষার তো না আছে, মানে যারা বাছুর বেশি ভালোবাসে, হ্যাঁ তাদের জন্য এই প্যাকেজটা ভাই।
হ্যাঁ, বাছুর যারা লালন পালন করে। আচ্ছা, প্যাকেজ।
হুম হুম প্যাকেজ প্যাকেজ 8টা গরু আছে।
আচ্ছা, কয়টা গরু আছে প্যাকেজে? ৮টা গরু। আচ্ছা, আপনি তো হাটে আছেন, এখন কিভাবে প্যাকেজটা বিক্রি করবেন?
হ্যাঁ ভাই, এখন না যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে ভাই, নাম্বারে দেখবে যোগাযোগ দেওয়া থাকবে, দাম দেওয়া থাকবে, রেট দেওয়া থাকবে, দেখবে ভিডিও কলের মাধ্যমে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ভিডিও কলে দেখবে, দেখে শুনে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ নিয়ে যেতে পারবে।
আচ্ছা, এখন গরু ভিডিও করার পর আপনি গরু বাসায় নিয়ে চলে যাবেন।
হ্যাঁ বাসায় নিয়ে চলে যাবো ভাই।
আচ্ছা, বাসায় যাই দেয়। এখন আমি ভিডিও করার পর যদি কারো পছন্দ হয়,
হ্যাঁ বাসায় আমার ফোন দিলে দেখাতে পারবো ভাই, বাসায় থাকবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এখানে একটা একটা করে দেখি।
হ্যাঁ একটা দেখাতে পারবো।
আচ্ছা, দেখান, খোলেন ভাই, একটু ওই দিক যান ভাই। আচ্ছা, এ সব তো বকনা না?
সবাই সবাই
একটা একটা করে দেখান ভাই, দুইটা করে না, একটা একটা করে দেখান। আচ্ছা আচ্ছা, এইটা একটা, এইটা এক নাম্বার।
ঘোড়ার মতো বাচ্চা,
আচ্ছা শামীম ভাই, আচ্ছা এইটা তাহলে এক নাম্বার বকনা। আচ্ছা শামীম ভাই, এগুলা খাওয়া দাওয়া করবে তো?
খাওয়া দাওয়া সব ক্লিয়ার ভাই, খাওয়া দাওয়া দেখে নিবে ভাই,
হ্যাঁ, খাওয়া দাওয়া দেখে নিবে। আচ্ছা, এইটা এক নাম্বার, একটা বকনা। যাতে কি ভাই
যাতে হালকা বাচ্চা না ভাই,
শাহীওয়ালের হালকা পার্সেন্ট আছে না? আচ্ছা, এইটা এক নাম্বার, এটা সাইড করে দেন, দুই নাম্বার দেখান। তাহলে টোটালে ৮ পিস বাছুর আছে না ভাই? আচ্ছা, এটা এক নাম্বার দেখলাম।
সবগুলো এক সমান বাচ্চা ভাই।
আচ্ছা, এইটা দুই নাম্বার।
2 নাম্বার এটা ডবল বেডের বাচ্চা, কমর কোনা দেখেন
আচ্ছা, খাড়া করেন, এক জায়গায় দাঁড় করান। আচ্ছা, এইটা দুই নাম্বার, এইটাও একটা বকনা। আচ্ছা, বয়স কেমন আসবে আনুমানিক?
বয়স এরকম ভাই 2.5 মাস।
2.5 মাস বয়স আসবে। আচ্ছা, এইটাও একটা বকনা বাছুর, 2.5 মাসের মতো বয়স আসবে। আর যে কেউ ভিডিও কলে দেখে শুনে খাওয়া দাওয়া দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, এটা দুই নাম্বার, সাইড করে নেন।
নাবিলা দেখে দাও।
আচ্ছা, এটা হলো 3 নাম্বার, এটা জাতে শাহীওয়াল।
হ্যাঁ শাহীওয়াল বাচ্চা ভাই,
আচ্ছা, বকনা, সব তো বকনা না? আচ্ছা, এটা 3 নাম্বার, 2 থেকে 2.5 মাস বয়স আসবে। আচ্ছা, মাত্র একটু আলোক করে দেন। আচ্ছা আচ্ছা, এটা সাইড করে নেন, এটা 3 নাম্বার। 3 নাম্বার চলে গেল।
এই যে ভাই দেখেন 4 নাম্বার, এটা হলো সেরকম পার্সেন্টের বাচ্চা।
4 নাম্বার নিয়ে আসেন।
কান দেখবেন, নাভি দেখবেন, সেই রকম বাচ্চা ভাই।
আচ্ছা, এটা 4 নাম্বার,
হ্যাঁ বাচ্চা ষোলো হবারে কিন্তু ভাই মানে বিশাল বড়।
বিশাল না? আচ্ছা, এটা 4 নাম্বার, মাথাটা অল্প একটু ঘুরে দেন। হ্যাঁ, আচ্ছা, এটা 4 নাম্বার, এটাও একটা বকনা বাছুর শাহীওয়াল। আচ্ছা, এটা 4 নাম্বার, সাইড করে নেন। এটা 5 নাম্বার। আচ্ছা, এইটাও তো একটা বকনা,
হ্যাঁ বকনা, এটা জিবা দিলি সাদা আছে ভাই,
আর মাথাটা ঘুরে দেন।
সেরকম জাতের বাচ্চা।
আচ্ছা, এটা 5 নাম্বার, এটাও একটা বকনা। ওই পাশটা একটু দেখান তো ভাই, মাথাটা অল্প একটু ঘুরে দেন। হ্যাঁ, এটা 5 নাম্বার না? আচ্ছা, এটা 5 নাম্বার, এটা সাইড করে নেন। এটা দেশি। আচ্ছা, এটা দেশি। এটার বয়স কেমন আসবে ভাই?
বয়স হয়ে যায় ভাই 2-2.5 মাস।
2 থেকে 2.5 মাস বয়স আসবে না? এটা 6 নাম্বার। আচ্ছা, এটা 6 নাম্বার, এটা সাইড করে নেন যান। 6 নাম্বার চলে গেল। দেখেন 7 নাম্বার দেখেন, শাহীওয়াল।
এটা একটা শাহিওয়ালের বাচ্চা ভাই। হ্যাঁ দেখার মতো বাচ্চা,
পিছনটা অল্প একটু ঘুরে দেন, দেখার মতো বাচ্চা। এটা কয় নাম্বার ভাই?
7 নম্বর ভাই, বাচ্চা মডেল করে কোয়ালিটি।
7 নাম্বার। আচ্ছা, এটা শাহীওয়াল বকনা, এটা 7 নাম্বার।
হ্যাঁ বকনা ভাই সবগুলো।
আচ্ছা, এটা 7 নাম্বার, এটাও একটা বকনা। 8টি গরু নিয়ে একটা প্যাকেজ। আচ্ছা, এটা সাইড করে নেন, 7 নাম্বার। এগুলা খাওয়া দাওয়া তো করবে না ভাই?
হ্যাঁ ভাই খাওয়া দাওয়া করবে ভাই, খাওয়া দাওয়া দেখে নিবে ভাই,
খাওয়া দাওয়া দেখে শুনে আপনার বাসা থেকে যে কেউ নিয়ে যেতে পারবে।
যে কোনো দিন নিয়ে যেতে পারবে।
আচ্ছা, ভিডিও কলে দেখে শুনে নিতে পারবে তো না? দেখে শুনে।
এটা একটা দেশি বাচ্চা ভাই, কিন্তু কোয়ালিটি ভালো ভাই,
এটা একটা দেশি, কোয়ালিটি ভালো। আচ্ছা, এটা সর্বশেষ 8 নাম্বার। আচ্ছা, 8টি গরু নিয়ে একটা প্যাকেজ, 8টি গরু নিয়ে একটা প্যাকেজ, 8 পিস বকনা। আচ্ছা শামীম ভাই, তাহলে টোটালে 8 পিস বকনা ভাই। আচ্ছা, দাম কেমন দিবেন বলেন?
দাম তো দিব ভাই, হাড়ের চেয়ে অনেক কম ভাই যেহেতু নেয় ভাই
হ্যাঁ ভাই, হ্যাঁ কি বললেন আরেকবার বলেন।
অনেক সীমিত দামে দেবো ভাই, কোনো সমস্যা নেই ভাই। দাম আপনার হচ্ছে পার পিস একবারে 19.5 করে ভাই পিস।
পার পিস 19.5 পিস,
হ্যাঁ, 19.5 করে পিস, প্যাকেজের মূল্য 19.5 করে পিস ভাই।
দাম দর করা যাবে?
ভাই দাম দর করার জন্য চা পানি খাওয়ার জন্য 500 টাকা বাদ, একবারে 19 করে দাম ভাই।
19 করে দাম, দাম করা যাবে না?
হ্যাঁ, পার পিস 19 করে। না ভাই, একবারে 19 19।
আচ্ছা, দাম করা যাবে না। আচ্ছা, আপনাদের লোকেশনটা বলে দেন তো।
দিনাজপুর জেলা, নবাবগঞ্জ থানা, গ্রাম হচ্ছে রনজয়পুর।
হ্যাঁ হ্যাঁ, দিনাজপুর জেলা, নবাবগঞ্জ থানা, গ্রামের নাম রঞ্জয়পুর।
হ্যাঁ, রনজয়পুর।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শামীম।
শামীম। আচ্ছা, আপনার একটু নাম্বার দেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
01796765600 0।
ডবল, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, এ নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সব আছে।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, ঘড়িগুলো দেখি আরেকবার আমরা রিপিট। আচ্ছা, এক নাম্বার কোনটা দেখলাম? এইটা, এইটা। সরেন সরেন, আপনি সরেন। আচ্ছা, এটা এক নাম্বার দেখলাম শামীম ভাই, এটা এক নাম্বার, এটা দুই নাম্বার।
হ্যাঁ, 2 নাম্বার। হ্যাঁ,
আচ্ছা, এটা দুই নাম্বার, তিন নাম্বার, সব বকনা।
এটা 3 নাম্বার। হ্যাঁ, বক না সব। 4 নাম্বার, এটা 5 নাম্বার।
আচ্ছা, এটা তিন নাম্বার, এটা চার নাম্বার, চার নাম্বার, আর এটা পাঁচ নাম্বার, এটা ছয় নাম্বার।
হ্যাঁ, এটা 6। হ্যাঁ, এটা 7।
আচ্ছা, এটা সাত নাম্বার।
এই যে সাইয়াল হাই বললো 8।
আচ্ছা, এটা আট নাম্বার। এই টোটালে 8 পিস গরু নিয়ে একটা প্যাকেজ।
হ্যাঁ, 8 নাম্বার। হ্যাঁ ভাই, হ্যাঁ,
আচ্ছা, দাম বললেন কেমন?
19,000 পার পিস ভাই, Per piece 19,000।
পার পিস 19,000। আচ্ছা, আরেকবার একটু নাম্বারটা দেন তো ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, 00।
01796765600। এ নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন।
আচ্ছা, এই দামে তো অন্যান্য জায়গায় কিন্তু গরু পাওয়া যায় না। আচ্ছা, এই বাছুরগুলা কি মূলত খাওয়া দাওয়া করবে তো?
হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া করবে, মানে খড় খাবে, ঘাস খাবে, কোনো সমস্যা নেই, ভুসি খাবে, খাওন দেখে নিবে ভাই। নাম্বার দেওয়া থাকলে ভিডিও কল দেবে, আমি দেখাবো ভাই খাওয়ান।
খাওয়ান দেখে নিবে। আচ্ছা, ভিডিও কলে দেখে শুনে যে কেউ খাওয়া দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, খাওয়া দেখে শুনে নিবে।
আচ্ছা, ও যদি বা সরাসরি আসে অসুস্থ মনে হয় একটা বাচ্চা যদি না নেয়,
অসুস্থ তো হয় না, না আমি ভাই বাসটা ব্যাগ নেবো ভাই।
ব্যাগ নিয়ে নেবেন।
হ্যাঁ, ব্যাগ নিয়ে নেবো।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
তো দর্শক শুনলেন আপনারা, আপনাদের যদি কারো পছন্দ হয়ে থাকে তো শামীম ভাইয়ের সঙ্গে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এগুলা কিন্তু সব বকনা বাছুর ছিল। আর আমরা আফতাবগঞ্জ হাটে রয়েছি একেবারে শেষ পর্যায়ে। যদি কারো প্রয়োজন হয় তো ওনার সঙ্গে যোগাযোগ করলে উনি দিতে পারবে। উনি এখন এই বাছুরগুলি বাসায় নিয়ে চলে যাচ্ছে।